নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo ওয়ার্ল্ডে। The homeo world আমার ইউটিউব চ্যানেল। আজকে থাম্বনেলে দেখেছেন নিশ্চয়ই যে একটা এমন মেডিসিন যেটা মোটামুটি আজকালকার যুগে সবারই খাওয়া যাবে বা খেতে পারেন দু একটা জায়গা ছাড়া, এবং নানান রকম রোগে এটা কাজে লাগে। চলুন, বিশেষত যাদের মেল পাওয়ারের কোনো প্রবলেম রয়েছে, যাদের নার্ভের কোনো প্রবলেম রয়েছে, তাদের জন্য ভিডিওটা খুব ভালো হতে চলেছে। আপনারা পুরোটা শুনবেন। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে, কাজের হয়ে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করুন, তাকে যখনই আমি কোনো ভিডিও দেবো এই ধরনের, তখনই আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, ব্যাপার হচ্ছে যে আজকালকার যুগে যে এত টেনশন এখন আমাদের দিনচর্চা যেগুলো চলে, টেনশন ছাড়া কোনোতেই কিছু কিন্তু সুরাহা হয় না। সেরকমই একটা মেডিসিন যা শরীর এবং মনের জন্য খুবই ভালো। যেমন ধরুন, যদি দেখা যায় আপনার কোনো এই যে মানসিক এত টেনশন আছে, ফিজিক্যাল রিলেশনে যদি আপনার কোনো প্রবলেম হচ্ছে, অর্থাৎ মেল পাওয়ার যদি কোনো রকম একটু বিঘ্নিত হচ্ছে, শারীরিক সম্পর্কে আপনার কোনো সমস্যা হচ্ছে, বা প্রাইভেট যে পার্ট আছে সেখানে তার যে স্বাস্থ্য সেগুলো ঠিক নেই, বা বলতে পারেন যাদের ইডি হয়েছে, কুইক ইজেকশন হয়ে যাচ্ছে, মানে কুল মিলিয়ে একটা মেলের জন্য শারীরিক পারফর্ম করার জন্য যে জিনিসগুলো দরকার হয়, যতটা দরকার হয়, যেভাবে দরকার হয়, সেখানে যদি কোনো গণ্ডগোল হয়, সেখানে যদি কোনো রকম আপনার পারফরমেন্স খুব ভালো না হয়, তাহলে এই মেডিসিনটা খুব ভালো কাজে দেয়। তাছাড়াও দেখবেন অনেকের কি হয়, এত টেনশনে যুক্ত যদি যাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে, শরীর দিন দিন ক্ষীণ হচ্ছে, মনে হচ্ছে যেন শক্তি নেই শরীরে, শরীরে যদি শক্তি বাড়াতে চান তাহলেও এই মেডিসিনটা খুব ভালো কাজে দেয়। দেখবেন যাদের অনেক সময় নার্ভের প্রবলেম, এখন দেখবেন ট্রেন্ডিং চলছে নার্ভের প্রবলেম, অর্থাৎ নার্ভের প্রবলেম অনেক বেশি হচ্ছে মানুষের। তো যাদের নার্ভের প্রবলেম, অর্থাৎ পিঠে যদি ব্যথা থাকে, জয়েন্টে পেন থাকে, সাইটিকার কোনো নার্ভের প্রবলেম থাকে, তাদের জন্য এটা খুব ভালো মেডিসিন এবং খুব ভালো কাজে দেয়, অনেক ক্ষেত্রে ঠিকই করে দেয়। একটু যদি ওল্ড এজের দিকে যায় তাহলে দেখবেন, শুধু ওল্ড এজ কেন বলবো, এখনকার দিনেও কী হচ্ছে যে ঘন ঘন পেশাব করার একটা টেন্ডেন্সি হচ্ছে, অর্থাৎ এখনই গেলাম কিছুক্ষণ পর আবার হলো যেন ক্লিয়ার হচ্ছে না, বারবার হচ্ছে। বিশেষত বয়স্কদের ক্ষেত্রে এটা বেশি হয়, তো সেটাও এটা মেডিসিনটা খেলে ঠিক করে দিতে পারে। দেখবেন অনেক সময় কি হয়, এখন যে এত টেনশন আছে, কনসেন্ট্রেশন হয় না, অর্থাৎ এই যে কোনো কাজ করব যদি সেখানে আমার মনটা কনসেন্ট্রেশন না হয়, মনটাই যদি ফ্রেশ না থাকে, টেনশন যুক্ত থাকে, তাহলে তো কাজ হবে না। এই মেডিসিনটা খেলে আপনার কনসেন্ট্রেশনকে ঠিক রাখবে, মনকে ফুরফুরে রাখবে, তরুতাজা রাখবে এবং কাজে কিন্তু খুব মন বসবে। তাছাড়াও যাদের দেখবেন অনেক সময় কি হয় না, বলে না আমার অ্যালার্জি আছে, হাঁচি হয় খুব, ক্রনিক মানে স্নেজিং হচ্ছে, হঠাৎ করে নাক থেকে রক্ত বেরোয়, এরকম কোনো টেন্ডেন্সি যদি থাকে, তাহলেও এই মেডিসিনটা আপনার জন্য খুব ভালো কাজে দেবে। আর দেখেছি দেখবেন অনেক সময় অনেকে বলে যে ডাক্তারবাবু আমার মাঝে মধ্যেই না পেটে খুব ব্যথা হয়, তার কোনো সাইন সিমটম খুঁজে পাওয়া যায় না। হতে পারে যে ইউএসজি করেছেন সেখানেও কিছু পাওয়া যাচ্ছে না, কিন্তু ওটা বলবে যে যেন নাভির চারিদিকে কোথাও না কোথাও একটু মৃদু মন্দা ব্যথা হচ্ছে, যেটা অনেক ওষুধ খাওয়ার পরও ঠিক হচ্ছে না, পার্মানেন্ট ঠিক হচ্ছে না, ট্যাবলেট খাচ্ছি, কিছু খাচ্ছি, ওষুধ খাচ্ছি, কমে তো যাচ্ছে কিন্তু ঠিক হচ্ছে না। সেক্ষেত্রেও এখানে যদি এটাকে ইউজ করা যায় সেটাকেও এ ঠিক করে দিতে পারবে। এবং সর্বশেষ এখন যেটা হচ্ছে সেটা দেখবেন অনেকে যারা ইয়াং এজ রয়েছে, দেখবেন মুখে ব্রণ হয়, কপালে ব্রণ হয়, অনেক সময় বুকে বা পিঠে এক ধরনের ব্রণ হয়, যেগুলো দেখতে একটু ব্যথাযুক্ত হয় এবং খুঁটে দিলে একটু যেমন ব্রণ হয় সেরকমই বেরোয় ভাতের মতো, আর কালো দাগ হয়ে যায় পরে। তো সেই ক্ষেত্রে ইয়াংদের জন্য ব্রণের যারা বেশি খুব অতিরিক্ত পরিমাণে হয় তাদের জন্য কিন্তু এটা খুব ভালো মেডিসিন। সর্বশেষ যেটা আমি দেখছি সেটা হচ্ছে যে এইটা এতটাই অ্যান্টি অক্সিডেন্টে ভরা, এবং কি হয় যেটা অ্যান্টি অক্সিডেন্ট আপনার শরীরের মধ্যে যদি যায় তাহলে কি হবে, আপনার শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতাটা বেড়ে যাবে, অর্থাৎ ইমিউন সিস্টেম, ইমিউন যে পাওয়ার সেটা খুব কিন্তু বেড়ে যায়। ফলে কি হবে, বাইরে থেকে যে রোগ আমাদের শরীরে ঢুকছে, সচরাচর যেটা ঢুকে যায় আমরা রোগগ্রস্ত হয়ে যাই, সেটা কিন্তু সহজে আর হবে না, কারণ আপনি ভিতর থেকে স্ট্রং হয়ে যাবেন। তো কুল মিলিয়ে এইগুলো একটা মেডিসিনের মধ্যে পাওয়া যাচ্ছে যেটার নাম হচ্ছে জিনসিং। এই জিনসিং জেনারেলি চীনের চীন দেশে পাওয়া যায়, চীনাদের এটা ভালো মেডিসিন, জাপানেও পাওয়া যাচ্ছে, এগুলো বিভিন্ন দেশে বাইরের দেশ থেকে আমাদের প্রোডাক্ট হয়ে আসে। তো খুব ভালো মেডিসিন, খুব এনার্জেটিক মেডিসিন, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর আছে। বিশেষত দেখছি যেগুলো মেল পাওয়ারের যাদের প্রবলেম হচ্ছে, অর্থাৎ অনেকে বলছে স্যার একটুকুতেই দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, ধরে রাখতে পারছি না, কেউ তো বলছে স্যার শক্তই হচ্ছে না, তো কি করে কি করা যায়, মানসিক খুব টেনশন, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। চলুন এরপর ডোজ সম্বন্ধে বলে দিই। অনেক আরও সিমটম আছে সেগুলো বললাম, যেগুলো মোটামুটি সিমটম সেগুলোই বললাম, ডোজটা বলে দিই। দেখুন নর্মালি শুধুমাত্র যারা মেল পাওয়ার রয়েছে এবং যেগুলো একটু ইয়াং এজ সেটা বাদ দিয়ে বাকি যে কন্ডিশনগুলো বললাম তারা জেনারেলি দশ ফোঁটা করে হাফ কাপ উষ্ণ গরম জলে সারাদিনে তিনবার খেতে পারেন, খাবার আধ ঘন্টা পর বা আগে। কিন্তু যদি এই মেল পাওয়ারের কোনো প্রবলেম থাকে বা আপনি ইয়াং এজ হন, তাহলে পরে আপনি কি করবেন, কুড়ি ফোঁটা করে সেটাকে নেন, হাফ কাপ জলে নেন, উষ্ণ গরম হলে কিন্তু ভালো। আর সেটা তিনবারই নেন, সকাল দুপুর রাতে খাবার আধ ঘন্টা আগে বা পরে। এর সাথে অনেক সময় একটা একটু কনস্টিটিউশনাল মেডিসিন দরকার হয়, সেটা পরের ভিডিওতে বলবো। যদি কমেন্টে কিছু জানার ইচ্ছা থাকে তো বলবেন, আমি উত্তর আপনাকে দেবো, দেরি হলেও কিন্তু উত্তর দিই, আপনি দেখেছেন। এরপর বলি যেটা কার এটা খাওয়া যাবে না। দেখুন জেনারেলি হচ্ছে কি সবারই খাওয়া যাবে, কিন্তু একদম ছোট বাচ্চাদের জন্য এটা ঠিক না, কারণ মাদার টিংচার ডাইরেক্ট না খাওয়ানোই ভালো। আর যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন তাদের জন্য বিনা ডাক্তারের পরামর্শে না খাওয়ানোই কিন্তু ভালো।
আর অতিরিক্ত যদি খেয়ে ফেলেন, ওভারডোজ যদি করে ফেলেন, তাহলে দেখা গেছে অনেক সময় মাথা ব্যথা বা ভমিটিং একটু হতে পারে। সিরিয়াস কিছু হবে না, কিন্তু মেবি হতে পারে। তো এইটা আছে। এর সাথে আরেকটা বলে নিই, যদি আপনার মেল পাওয়ারের সমস্যা থাকে তাহলে এই মেডিসিনটার সাথে আরেকটা মেডিসিন যদি আপনি নিয়ে নিতে পারেন তাহলে আমার মনে হয় নাইনটি পার্সেন্ট কভার করে যায়। কারণ আমি এটা ইউজ করি, সেই জন্যই আপনাদেরকে বলছি। যদিও ডাক্তারের গাইডলাইন্সে খাওয়াটাই সব থেকে বেটার, তবে আমার যেটা অনুভব সেটাই আমি বলছি। সেটা হচ্ছে যদি এর সাথে আরেকটা মেডিসিন যদি নিয়ে নিতে পারেন, সেটা হচ্ছে ডামিয়ানা, বা অনেক সময় টার্নেরা নাম থাকে, মাদার টিংচার নেবেন। সেটাকেও যদি আপনি এই যেমন খাবার নিয়মটা বলছি, এটাকে যেমন বললাম মেল পাওয়ারের জন্য যে কুড়ি ফোঁটা নেন, হাফ কাপ জলে, উষ্ণ গরম জলে নেন, খাবার আধ ঘন্টা আগে বা পরে। যদি এর সাথে ডামিয়ানাটা নিতে হয় তাহলে ডামিয়ানাটা কিন্তু খাবারের পরে খাবেন। এটাকে কিন্তু খাবারের আধ ঘন্টা আগে খান এক নম্বর করুন, আর ডামিয়ানাটাকে কি করবেন, খাবারের আধ ঘন্টা পরে করুন। খাবেন কতটা, ওই কিন্তু কুড়ি ফোঁটা করে খান। কুড়ি ফোঁটা নিন, ভালো কোম্পানি মেডিসিন নিন। আমি এখানে সাইডে দিয়ে দেবো, যদি হচ্ছে তো আমি দিয়ে দিচ্ছি। সেই কোম্পানির ওষুধটা যদি খান ভালো রেজাল্ট হয়, এবং অনেক ক্ষেত্রে দেখেছি এতেই মানুষ কিন্তু সেরে যায়, আর সেকেন্ড টাইম অন্য কোনো মেডিসিনের প্রয়োজন কিন্তু হয় না। তো এটা নিয়ে নেন। এরপর ডামিয়ানাটা কিন্তু সবাই নিতে পারেন, ইয়াং এজের জন্য নিতে পারেন, একটু বয়স্ক যাদের ধরুন ওই পেশাবের একটু সমস্যা রয়েছে, তার সাথে যদি মেল প্রবলেম রয়েছে, তা তাদের জন্য কিন্তু ডামিয়ানাটা খুব ভালো কাজ করে। আজকে এইটুকুই, আপনি এই দুটো ব্যবহার করতে পারেন, তবু ডাক্তারের পরামর্শে খাবেন, সেটাই ভালো হবে। যদি আমার থেকে কোনো ট্রিটমেন্ট দরকার হয় তাহলে এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বর যাবে, ওখানে আপনারা যোগাযোগ করুন, আমার ছেলেরা আপনার সাথে যোগাযোগ করবে। ওখানে কোনো ফোন করবেন না, ওটা ফোন রিসিভ হয়।